শিবিরের ২ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ কর্তৃক সংঘটিত সব গণহত্যার বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আওয়ামী লীগ কর্তৃক নাশকতা সৃষ্টির প্রতিবাদে ২ দিনব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। মঙ্গলবার ১১ই নভেম্বর ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম এই কর্মসূচির ঘোষণা করেন। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আগামীকাল বুধবার ১২ই নভেম্বর দেশব্যাপী বিভাগীয় শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ এবং আগামী বৃহস্পতিবার ১৩ই নভেম্বর রাজধানীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করবে দলটি। বিবৃতিতে জাহিদুল ইসলাম বলেন, জুলাই অভ্যুত্থানের অন্যতম আকাঙ্ক্ষা ছিল সব গণহত্যার বিচার, রাষ্ট্রের মৌলিক সংস্কার বাস্তবায়ন, ক্ষমতার অপব্যবহার রোধ, স্বাধীন ও শক্তিশালী সাংবিধানিক কাঠামো গঠন, নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতা নিশ্চিতকরণ, বৈষম্যহীন ও সম্প্রীতির এক নতুন বাংলাদেশ বিনির্মাণ। সেই কাঙ্ক্ষিত নতুন বাংলাদেশের অভিযাত্রায় জুলাই সনদ একটি অপরিহার্য উপাদান। কিন্তু জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানে সরকার সময়ক্ষেপণ নীতি গ্রহণ করেছে। কার ইশারায় এই এজেন্ডা বাস্তবায়নে সরকার এমন করছে তা আমাদের বোধগম্য নয়। তিনি আরও বলেন, গণহত্যার বিচারের ক্ষেত্রে ধীরগতি ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উদাসীনতার সুযোগে আওয়ামী লীগ অতীতের ন্যায় আবারও দেশে বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টির পায়তারা করছে। বাংলাদেশে গুম ও হত্যাকাণ্ডের প্রবর্তক কার্যক্রম নিষিদ্ধ এই দলটি ইতিমধ্যে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে নাশকতা শুরু করেছে। বিজ্ঞপ্তিতে দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও গণহত্যাকারী আওয়ামী লীগ ফ্যাসিস্টদের বিচার সম্পূর্ণ করার দাবি জানান ছাত্র শিবিরের সভাপতি।